সবাইকে আসসালামু আলাইকুম। আমি আছি পর্তুগালের viseu শেফে, viseu I M T, যেটাতে লাইসেন্স চেঞ্জ করে দেওয়া হয়। তো এখানে আজকে আমি প্রায় পাঁচ মাস ধরে আমার ড্রাইভিং লাইসেন্সের অপেক্ষায় আছিলাম। তো আজকে আসলাম, এখানে এসে আমি আমার যে কিসের জন্য দিচ্ছে না তা জানতে চাচ্ছিলাম। তো বিষয়টা হচ্ছে, তারা অন্যান্য দেশের যে সকল লাইসেন্স পরিবর্তন করে দেয়, আমার ড্রাইভিং লাইসেন্সটা ছিল বাংলাদেশের, সরি সৌদি আরবের। তো সৌদি আরবের সাথে পর্তুগিজ সরকারের কোনো চুক্তি না থাকায় তারা এটা মানে পরিবর্তন করে দিতে চাচ্ছে না বা দেয়নি। আমাকে তারা বলছে যে ইমেলের মাধ্যমে পরবর্তীতে ইন্টারভিউ দিবে গাড়ি চালানোর জন্য, এবং সেটা কবে দিবে সেটার কোনো নির্দিষ্ট ডেট নেই, মানে হতে পারে। তো এখন যদি বাংলাদেশের কারো ড্রাইভিং লাইসেন্স থাকে, বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান এসব দেশের লাইসেন্স এখানে খুব দ্রুত চেঞ্জ, মানে যারাই দিতেছে তাদের যে যে কাগজপত্রগুলো মেনটেন করে যদি দিয়ে দিতেছে তাদেরকে মানে রিটার্ন পেপার দিতেছে যে টেম্পোরারি তুমি গাড়ি চালাতে পারবে। তো সবাই ভালো থাকবেন, এটাই আমার। আমি আসলে বেশ ভালো একটা চক্করে পড়ছি। এগুলো আমাকে আগে যিনি, যার মাধ্যমে আমি এটা জমা দিছি, এই ভদ্রলোক হয়তো বিষয়টা সম্পর্কে অবগত থাকা উচিত ছিল, কেননা আমি ওনাকে পে করছি। এ বিষয়ে উনি আমাকে আরও বেশি হয়রানি করা ফেলাইছে। এখন এখন আমি সমস্যা না, আলহামদুলিল্লাহ, আল্লাহ যেটা চাইবে সেটাই, আলহামদুলিল্লাহ আলাইকুল্লাহ হাল। চাও।